অত্যন্ত গঠনমূলক এবং সুন্দর প্রশ্ন। এটা কিন্তু আমাদের প্রত্যেকটা প্রার্থীকে করা দরকার। যে দুটো বিষয়, এক হলো কি আপনার পরিকল্পনা কি, আর এই যে পরিকল্পনা আপনি বাস্তবায়ন করবেন এই ব্যাপারে আপনার এক্সপিরিয়েন্স কি আছে বা গ্যারান্টি কি। আমরা অনেক কিছু কিন্তু নির্বাচনের আগে অনেক কিছু বলে, কিন্তু আমরা গত পঞ্চাশ বছর দেখেছি যে বেশিরভাগ লোক যেগুলো বলে বেশিরভাগই কিছু করে না। এবং এমনকি আমরা যে ম্যানিফেস্টো, বিভিন্ন দলের রাজনৈতিক ম্যানিফেস্টো আমরা দেখেছি যারা অতীতে ক্ষমতায় আসছে, এই ম্যানিফেস্টোর ধারে কাছেও যায় না। আমার মনে হয় যে নির্বাচনের পর ম্যানিফেস্টো একবার পরেও না। তো আমি এই বিষয়ে বলতে চাই যে যেটা আমার ভাই বললেন যে আমাদের এই রাজাপুর কাঠালিয়াতে মৌলিক সমস্যা মোটা দাগে আমি যেটা চিহ্নিত করতে পেরেছি, এক নম্বর হচ্ছে যে বেকারত্ব, এবং বেকারত্বের কারণ হচ্ছে যে আপনার যে কর্মমুখী শিক্ষা বাংলাদেশে এই বা রাজাপুর কাঠালিয়াতে আপনার যেসব শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, এখানে আমার অনেক শিক্ষক ভাইরা রয়েছে, তারাও নিশ্চয়ই স্বীকার করবেন যে আপনার এখানে শিক্ষার মান খুবই পুয়ার। পুয়ার এই কারণে যে আপনার এদের শিক্ষা সামগ্রী নাই, এদের প্রয়োজনীয় অবকাঠামো নাই। আমাদের শিক্ষক ভাইরা যদি এক হাজার টাকা মানে বাসা ভাড়া পান, সেই এক হাজার টাকা বাসা ভাড়া দিয়ে ওনারা বাসায় থাকবেন না কি করবেন? কাজেই আপনার শিক্ষকদের কাছ থেকে যদি আপনি পূর্ণ ডেলিভারি চান, শিক্ষকদের আবাসন ব্যবস্থা, শিক্ষকদের ফ্যাসিলিটিস এগুলো নিশ্চিত করতে হবে এবং শিক্ষা সামগ্রী পৌঁছে দিতে হবে। আপনার অনেক দরিদ্র আমাদের শিক্ষার্থী ভাই বোনেরা আছেন, আমাদের সন্তানেরা আছেন যারা টাকার অভাবে আপনার ফর্ম ফিল আপ পর্যন্ত করতে পারে না। আমাদের আমার একটা কলেজ আছে আমাদের গ্রামে, সেই কলেজে দেখা যাচ্ছে আপনার ফর্ম ফিল আপের টাকা, আপনার সেন্টার ফিস, বিভিন্ন ধরনের পয়সা কিন্তু সরকারকে দেওয়া লাগে, সেই টাকাও কিন্তু আমাদের শিক্ষার্থী ভাই বোনেরা দিতে পারেন না, কারণ তাদের দেখা গেছে যে আপনার সুবিধা বঞ্চিত ফ্যামিলি থেকে বেশিরভাগ লোক এসেছে।
হুম।
কাজেই আপনার আমাদের শিক্ষা একটা বড় প্রবলেম, কর্মমুখী শিক্ষা একটা প্রবলেম এবং বেকারত্ব একটা বড় প্রবলেম।
না না, বেরোবো তো সাংবাদিক তো। এই গরুটার একটা মেন গরুটা।
এইটা যেহেতু আমার এই সেক্টরে অভিজ্ঞতা রয়েছে, আমি একাধিক প্রতিষ্ঠান আল্লাহ মেহরবানিতে, শুধু রাজাপুর কাঠালিয়াতে নয়, আমার ঢাকাতে আপনার আমার আব্বার নামে একটা ট্রাস্ট আছে, সেই ট্রাস্টের আন্ডারে একটা ইংলিশ মিডিয়াম ইংলিশ এবং আরবি মিডিয়াম মাদ্রাসা রয়েছে, খুলনাতে দুটি প্রতিষ্ঠান রয়েছে, বিভিন্ন জায়গায় আছে, রাজাপুরে আছে। তো আমার এই ব্যাপারে অভিজ্ঞতা আছে, অভিজ্ঞতার কাজে লাগিয়ে আমি একটা হচ্ছে কর্মমুখী শিক্ষা, যেমন আমি সাতুরিতে যেটা করেছি টেকনিক্যাল স্কুল এন্ড কলেজ, এবং এবং আপনার এই বেকারত্ব দূরীকরণের জন্য আরেকটি কাজ করা লাগবে। আপনি জানেন যে রাজাপুর কাঠালিয়াতে কিন্তু কোনো আপনার উল্লেখযোগ্যভাবে কোনো মিল কারখানা নেই। যদি আমাদের এখানে কোনো ফ্যাক্টরি না থাকে, কোনো ইন্ডাস্ট্রি না থাকে, তাহলে কিন্তু আমরা এমপ্লয়মেন্ট সৃষ্টি করতে পারবো না। কাজে আমার নির্বাচিত হতে পারলে ইনশাআল্লাহ আমার টার্গেট হবে যে এই এলাকাতে একটা ইপিজেড করে আপনার নির্বাচন সরি আপনার একটা মানে যাতে আমরা বেকার যুবক যুবতীদেরকে চাকরি দিতে পারি, সেজন্য একটা কর্মবান্ধব পরিবেশ তৈরি করা, এটা এক হচ্ছে আমাদের এক নম্বরের প্রায়োরিটি। দ্বিতীয়ত স্বাস্থ্যসেবা। রাজাপুর কাঠালিয়া স্বাস্থ্যসেবা খাত ভয়াবহ। আপনার সেবা নাই বা সেবা দুর্বল এই কথা আমি বলছি না, ভয়াবহ বলতে চাই। এবং আপনার উল্লেখযোগ্য কোনো স্বাস্থ্যসেবা এখানে নেই। আপনার এই যেসব স্বাস্থ্য কেন্দ্রগুলো রয়েছে সেগুলোর আধুনিকায়ন করে প্রয়োজনীয় ডাক্তারদেরকে নিয়োগ প্রদান করে আপনার জনগণের স্বাস্থ্যসেবা নিশ্চিত করা হবে। এবং যেসব ক্ষেত্রে বিশেষজ্ঞ ডাক্তার দরকার বা সেটা সাপ্তাহিক ভিত্তিতে কিছু ডাক্তার চেষ্টা করা, এবং এর বাইরেও এমার্জেন্সি ক্ষেত্রে যাতে এখানে পর্যাপ্ত অ্যাম্বুলেন্স থাকে এবং যোগাযোগ ব্যবস্থা যাতে ভালো হয়, আপনার এমার্জেন্সি ক্ষেত্রে যাতে আপনার আমাদের রুগীরা বরিশাল বা অন্যান্য জায়গায় যেতে পারে, সেই ব্যাপারে আমাদের একটা প্রচেষ্টা থাকবে। আরেকটা বড় সমস্যা এই অঞ্চলের মাদকাসক্তি, মাদকা মাদক বিজনেস। আপনার আপনার এটা বলতেও লজ্জা লাগে, অনেক রাজনৈতিক নেতাদের ছত্রচ্ছায়ায় আপনার মাদক দ্রব্যের ব্যবসা এখানে প্রসার হচ্ছে এবং এর কারণে আপনার আমাদের যুবক সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে। এবং যুবক সমাজের আরেকটা ব্যাধি হচ্ছে যে আপনার এই মোবাইলের মধ্যে একটা গেম খেলে, জুয়া খেলে এবং আপনার অনেক পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে। এই মাদকাসক্তি নির্মূল করা, মাদক ব্যবসা নির্মূল করা এবং নির্মূল করা করে এবং এই যে মোবাইলের যে ব্যাধি, এই জন্য আপনার স্কুল কলেজে মাদ্রাসাতে আপনার স্পোর্টসকে গুরুত্ব দেওয়া, যাতে আপনার প্রপার একটা বিনোদনের বাচ্চাদের ব্যবস্থা থাকে, যারা যাতে আপনার তারা এই এই সেদিকে না ঝোঁকে, মাদকের মাদকের দিকে না ঝোঁকে, এইসব অবৈধ বেআইনি খেলাধুলার পিছনে না, গেমের পিছনে না ঝোঁকে, সেই জন্য আমাদের একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম এবং অন্যান্য আইনি কাঠামোতে যেসব কি করা দরকার সেগুলো আমরা করব। আরেকটি হচ্ছে নিরাপত্তা, যেটা এখন কিন্তু বাংলাদেশের নির্বাচনের একটা মানে আপনার বড় ক্যাম্পেইন, যে আপনার চাঁদাবাজি হচ্ছে, আপনার মানে বিভিন্ন জায়গায় মারামারি হতেছে, আপনার বিভিন্ন লোক আছে নিরাপত্তাহীনতায়। আমি পরিষ্কারভাবে বলতে চাই, ইনশাআল্লাহ জনগণের ভোটে বিএনপি ক্ষমতায় গেলে আপনার এই সব চাঁদাবাজিকে সম্পূর্ণভাবে নির্মূল করা হবে। এখন আপনারা বলতে পারেন যে তাহলে আপনাদের বিরুদ্ধে এত অভিযোগ কেন, দেশে হাজার হাজার অভিযোগ, আপনারা কি করতেছেন? ভাই, আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করতেছি। যদি কারোর বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ আসে, আমরা তাদেরকে বহিষ্কার করেছি, অসংখ্য লোক বহিষ্কার হয়েছে। কিন্তু এটা হচ্ছে আপনাদের খেয়াল রাখতে হবে, এটা হচ্ছে ফৌজদারি অপরাধ। চাঁদাবাজি, মারামারি, হানাহানি এটা ফৌজদারি অপরাধ এবং এই অপরাধ নিয়ন্ত্রণের দায়িত্ব প্রশাসনের। আমরা এখন সরকার নেই, যারা সরকার আছেন আপনাদেরকে অনুরোধ করছি, দয়া করে যদি কেউ ফৌজদারি অপরাধে অপরাধী হন, সে যে দলেরই হোক, আপনারা তাদের দলীয় পরিচয়কে আপনার সামনে আনবেন না, তাকে অপরাধী হিসেবে চিহ্নিত করবেন, তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।